ব্লাস্ট রোগের জন্য যুদ্ধ করতে হচ্ছে গম উৎপাদনকারী দেশগুলোকে। এ অবস্থায় ব্লাস্ট প্রতিরোধী গমের জাত উদ্ভাবনের লক্ষ্যে কাজ করছেন আন্তর্জাতিক ভুট্টা ও গম গবেষণা কেন্দ্রের কয়েকজন বিজ্ঞানী। তবে সময় লাগছে এতে। এরই মধ্যে একটি জাত উদ্ভাবনের দাবি করেছে কৃষি বিভাগ। ব্লাস্ট যাতে নতুন করে ছড়াতে না পারে সেজন্য বাংলাদেশে কাজ করছেন কয়েকজন বিদেশি বিজ্ঞানী। মেহেরপুর থেকে রাশিদুজ্জামানের রিপোর্ট।
মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রাম ব্লাস্ট আক্রান্ত একটি গমক্ষেত পরিদর্শনে আন্তর্জাতিক ভুট্টা ও গম গবেষণা কেন্দ্রের কয়েকজন বিজ্ঞানী। জীবাণু সংগ্রহের জন্য একটি প্রযুক্তি ব্যবহার করছেন তারা। কোনোভাবেই যাতে গম উৎপাদনকারী দেশগুলোতে নতুন করে ব্লাস্ট আক্রমণ না করে সেই লক্ষ্যে সতর্ক বিজ্ঞানীরা।
ব্লাস্ট রোগের বিস্তার সম্পর্কে জানতে এবং চীনের গম উৎপাদনকে নিরাপদ রাখতে বাংলাদেশের উৎপাদিত গমের নতুন জাত সম্পর্কে জানতে এসেছি।
এখানকার যে জায়গাগুলোতে এই রোগটা আক্রমণ হয়েছে সেই জায়গার ঠিক অ্যাডজাসেন্ট যদি আমরা পশ্চিমবঙ্গে দেখি, সেই জায়গাতেও যদি রোগটা ছড়িয়ে পড়ে তাহলে আমরা সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে কি মেজারমেন্ট নিতে পারি সেটা সম্পর্কে আমরা কিছুটা অবগত হলাম।
মেহেরপুরের কয়েকটি গম ক্ষেতে সিমিটের পক্ষ থেকে বসানো হয়েছে জীবাণু সংগ্রহের জন্য স্পট ট্যাপ নামের একটি প্রযুক্তি ও স্বয়ংক্রিয় আবহাওয়া স্টেশন। কোনো গম ক্ষেত ব্লাস্টে আক্রান্ত হতে যাচ্ছে কিনা এই দুই প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই জানা যাবে তা। এতে করে আগেভাগে সতর্ক হতে পারবেন কৃষকরা। এছাড়া প্রায় ৪,৫০০ জাত নিয়ে ব্লাস্ট প্রতিরোধী গম উদ্ভাবনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা।
ফোরকাস্ট করার জন্য এখানে দরকার হলো আবহাওয়া। আবহাওয়ার জন্য আমাদের আবহাওয়া কেন্দ্র আছে, আপনারা দেখছেন, সেখানে গেছেন। আর দরকার যে বাতাসে রোগের জীবাণু কি পরিমাণ আছে সেইটা মাপা। সেইটা মাপার জন্যই কিন্তু আমরা ওই যন্ত্রটা সেট করেছি।
And do some practical
blast রোগ প্রতিরোধে বাংলাদেশে গমের যে জাত তৈরি হয়েছে সেটা থেকে আরও নিরাপদ জাত তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছি।
and use this kind of models that can help us.
কৃষি বিভাগ বলছে, এরই মধ্যে ব্লাস্ট প্রতিরোধী একটি গমের জাত উদ্ভাবন করা হয়েছে। আগামী বছর থেকেই এটি কৃষকদের মাঝে সরবরাহ করা হবে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এটা সিড প্রডিউস করার জন্য, কিন্তু আপনি জানেন এটা সিড প্রডিউস করতে আমাদের যেহেতু গ্রিন হাউস নাই, সেই জন্য আমাদের একটা বছর আবার অপেক্ষা করতে হয়।
বিজ্ঞানীরা বলছেন, ব্লাস্ট প্রতিরোধে নজর দিতে হবে মাটি ও আবহাওয়ার উপর, চিহ্নিত করতে হবে ছত্রাক। Rashiduzzaman, Channel 24, Meherpur.